আমার স্নেহের ছাত্র ও ছাত্রীরা, আজ আমি তোমাদের রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের বাংলা এম এ বিভাগের তৃতীয় সেমিস্টারের দু হাজার পঁচিশের সাজেশান নিয়ে হাজির হয়েছি। তোমাদের সিইসি পেপারের কিছু সিইসি থ্রি পয়েন্ট টু পেপারের কয়েকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেগুলো তোমাদের পরীক্ষায় আসতেই হবে এমন কিছু প্রশ্ন, সেগুলো তোমাদের সাজেশানে রেখেছি। যেমন গোরা উপন্যাস থেকে তোমরা পড়বে মাত্র চারটি প্রশ্ন, এখান থেকেই তোমরা দুটো প্রশ্ন কমন পেয়ে যাবে। বিনয় ললিতা উপকাহিনী, গোরার ভারতবোধ, মহাকাব্যিক উপন্যাস এবং ধর্মীয় বিতর্কের মধ্যে নরনারী প্রেম। এই চারটের মধ্যেই আশা করি তোমরা দুটো প্রশ্ন পেয়ে যাবে। আর তোমাদের বলে রাখি, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। উন্নত মানের নোটস ও সাজেশানের জন্য তোমরা কমেন্ট করে জানাবে। আর এই নম্বরে তোমরা যোগাযোগ করতে পারো, হোয়াটসঅ্যাপ করতে পারো। এই নম্বরে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো নোটস ও সাজেশানের জন্য। শেষের কবিতা উপন্যাস থেকে আমি রেখেছি মাত্র কয়েকটা গুটি কয়েক প্রশ্ন। দেখো, এক নম্বরে রেখেছি শেষের কবিতার নামকরণ, দু নম্বরে লিখেছি লাবণ্য চরিত্র বা যোগমায়া বা শোভনলাল চরিত্র, তিন নম্বরে উপসংহার অংশের গুরুত্ব, চার নম্বর প্রেম তত্ত্ব। গল্পগুচ্ছ থেকে আছে এক নম্বরে রেখেছি কাবুলিওয়ালা, দু নম্বরে রবীন্দ্র ছোট গল্পের প্রকৃতি ভাবনা, তিন নম্বরে রবীন্দ্র ছোট গল্পের সমাজ ভাবনা, চার নম্বরে সুভা গল্প, সুভার চরিত্র বা সুভা গল্পের প্রকৃতি, পাঁচ নম্বরে হচ্ছে পোস্টমাস্টার গল্পের প্রকৃতি, আর ছয় হচ্ছে জীবিত মৃত গল্পে অতি প্রাকৃতের বা অস্তিত্বের সংকট কতখানি প্রকট হয়েছে। শেষ টপিকে মানে বলাকা কাব্যগ্রন্থ থেকে তোমাকে এই মাত্র কয়েকটি কোশ্চেন করতে হবে, প্র্যাকটিস করতে হবে। সবুজের অভিযান, ঝড়ের খেয়া ও শঙ্খ, যৌবন বন্দনামূলক কবিতা, বলাকার ছন্দ ও চঞ্চলা। এরপর আসছে সিসি থ্রি পয়েন্ট ওয়ান পেপারের সাজেশান। দেখো, বীজবৃক্ষ থেকে তোমাদের করতে হবে হীরা চরিত্র, নগেন্দ্রনাথ চরিত্র খুব ইম্পর্ট্যান্ট, সূর্যমুখী চরিত্র, উপন্যাসের শিল্প সার্থকতা এবং নামকরণ। এই কটা প্রশ্নের মধ্যেই আশা করি তোমরা দুটো প্রশ্ন পেয়ে যাবে। এই কটা প্রশ্নের মধ্যেই দুটো পেয়ে যাবে। চতুরঙ্গ থেকে করতে হবে মাত্র চারটি প্রশ্ন। সবার সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট হচ্ছে নামকরণ এবং দামিনী চরিত্র। চতুরঙ্গ উপন্যাসের নামকরণের সার্থকতা, শচীশ চরিত্র, দামিনী চরিত্র এবং জ্যাঠামশাই।
পল্লী সমাজ থেকে তোমরা অনুশীলন করবে। দেখো, পল্লী সমাজ উপন্যাসের রমেশ চরিত্র, পল্লী সমাজ উপন্যাসের সমাজ ভাবনা, পল্লী সমাজ কোন শ্রেণীর উপন্যাস, বেণী ঘোষালের চরিত্র এবং রমা রমেশ সম্পর্ক। আর সবশেষে ঢোঁড়াই চরিত মানসের মাত্র চারটি প্রশ্ন। আঞ্চলিক উপন্যাস হিসেবে ঢোঁড়াই চরিত মানস, ঢোঁড়াই চরিত মানসের গঠনশৈলী, ঢোঁড়াই চরিত মানসের লোকায়ত জীবন এবং নামকরণ। তোমাদের বলে রাখি, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। উন্নত মানের নোটস ও সাজেশানের জন্য এই নম্বরে তোমরা যোগাযোগ করো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অবশ্যই তোমাদের ধন্যবাদ জানাই। ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো।